DainikJashore ব্রেকিং নিউজ, ২০ সেপ্টেম্বর ২০২৫। প্রতিনিধি রাহাত আলী ভাইয়ের মাধ্যমে জানা গেছে, ভবদহ অঞ্চলে মৎস্যঘেরে প্রাকৃতিক শ্যাওলা খরচ কমিয়ে লাভবান হচ্ছেন মৎস্যচাষিরা। মোংলা থেকে প্রতিনিধি মাসুদ রানা জানিয়েছেন, সুন্দরবনে ভ্রমণে এসে নারী পর্যটকের মৃত্যু। কোটচাঁদপুর থেকে প্রতিনিধি মুস্তাফিজুর রহমান আপেল জানিয়েছেন, কোটচাঁদপুরে এসবিএল মাধ্যমিক বালিকা বিদ্যালয়ে বহুতল ভবনের নির্মাণ কাজের শুভ উদ্বোধন শুরু হয়েছে ২০ সেপ্টেম্বর। মাগুরা থেকে প্রতিনিধি সাইফুল ইসলাম জানিয়েছেন, শালিখায় দুর্গাপূজা উপলক্ষে উপজেলা প্রশাসনের প্রস্তুতিমূলক সভা অনুষ্ঠিত হয়েছে ২০ সেপ্টেম্বরে। কপিলমুনি থেকে প্রতিনিধি জানিয়েছেন, কপিলমুনিতে গলায় ফাঁস দিয়ে যুবকের আত্মহত্যা। মোংলা প্রতিনিধি জানিয়েছেন, যুব সমাজকে মাদক থেকে দূরে রাখতে ফুটবল খেলার আয়োজন, ফাইনাল টুর্নামেন্ট রামপালকে হারিয়ে মোংলার বিজয় হয়েছে। মোংলা থেকে মাসুদ রানা জানিয়েছেন, বিপুল পরিমাণে ভারতীয় ঔষধ জব্দ করেছে কোস্টগার্ড।